আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি ইনশাআল্লাহ। আজকে আমরা কোয়েল পাখির বাচ্চাগুলো নামাবো। আমাদের কোয়েল পাখির বাচ্চাগুলো ফুটেছে, ছোট ছোট বাচ্চা, খুব দুষ্টু, লাফালাফি করছে। আমি একটি চালুনের মধ্যে ওঠাচ্ছি, চালুনের তে ফাল দিয়ে নেমে পড়তেছে, খুব চালাক। এই যে বোর্ডার ঘরটি আমরা তৈরি করছি, এত সুন্দরভাবে তৈরি করতে পারি নাই, ভুল হইলে জানাইবেন কি কি করা লাগে। আমি ওই চালনটি চেঞ্জ করে অন্য আরেকটি চালন নিয়েছি, কারণ ফাল দিয়ে নেমা পড়ছিল সব। নামার কারণে আমি একটি চালন নিয়েছি। মোটামুটি আমাদের ডিমগুলো ষোলো দিনের মধ্যে ডিমগুলো ফুটে বাচ্চা বের হয়ে এসেছে। বাচ্চাগুলো আমরা বর্ডারে দিচ্ছি। ছোট বাচ্চা চিপা চাপায় অনেকখানে চলে গেছে, ওগুলারে বার করছি আস্তে আস্তে। এই যে বর্ডারে ছাড়ছি, বার করতে একটু সমস্যা হইতেছে, তো ইনশাল্লাহ বার করছি, আপনার আমরা বার করে দেখাচ্ছি। অনেক লাফালাফি করে, দুষ্টু অনেক, ছোট ছোট বাচ্চা। এই যে ডিমগুলো প্রায় অর্ধেক ডিম, চারশো ডিম দেওয়া হয়েছে। চারশো থেকে আপনার দুশো ডিমের মতন ফুটছে, আরও দুশো ডিম ফুটে নাই। এই যে ঝুড়ির মধ্যেও কিছু বাচ্চা, কয়েকটি কিং কোয়েলের বাচ্চা ডিম এনেছিলাম, তার মধ্যে থেকে পাঁচটি বা পাঁচটি বাচ্চা ফুটেছে আর পাঁচটি ফুটে নাই। তারপরও এই যে কিং কোয়েলের বাচ্চা খুব ছোট, আপনারা দেখছেন এই যে ছোট কিং কোয়েলের বাচ্চা। এই যে বাচ্চাগুলোর হালকা করে আদার দিয়ে দিয়েছি, পানি দিয়ে দিয়েছি, দৌড়াদৌড়ি ছোটাছুটি করছে। আশা করছি আপনারা সবাই ভালো থাকবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশেই।